যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা থেকে আমি শহীদুল ইসলাম তালুকদার। দর্শক, বঙ্গবন্ধুর বক্তব্যের একটা বিশেষ উদ্ধৃতি দিয়ে আজকের ভিডিওটি শুরু করব। কোনো এক জনসভায় বক্তব্য দিতে গিয়ে বঙ্গবন্ধু বলেছিলেন, আমি বিদেশ থেকে খয়রাত করে আনি আর চাটার দলেরা সব খেয়ে ফেলে, আমার গরিব পায় না। পশ্চিমারা সব নিয়ে গেছে, শুধু এই চোরটুক আমার জন্য রেখে গেছে। এমন চোরের চোর, এই চোর কোত্থেকে পয়দা হয়েছে কে জানে। হ্যাঁ, বঙ্গবন্ধু এভাবেই বলেছিলেন। আমরা নিশ্চিত এ সংক্রান্ত বিষয়ে বঙ্গবন্ধুর সন্দেহের আঙ্গুলটি তার সামনে দাঁড়িয়ে থাকা ওই কঙ্কালসার মানুষদের দিকে ছিল না, তার সন্দেহের আঙ্গুলটি ছিল তার দুই পাশে বসে থাকা ওই নেতৃবৃন্দের দিকে। সঙ্গত কারণেই তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী ক্যাপ্টেন মনসুর আলী ওখানে উপস্থিত ছিলেন। মাথাটা উঁচু করে বলতে পারেননি, বাংলাদেশ এবং ভারতের মধ্যের যে বর্ডার, তার কালোবাজারি নিয়ন্ত্রণ করছে আপনার একমাত্র ভাই শেখ নাছের, আর সারা বাংলাদেশে চুরি ডাকাতি করে বেড়াচ্ছে যুবলীগের ছেলেরা, যার নিয়ন্ত্রণ আপনার ভাগ্নে শেখ মনির কাছে। এটা এখানেই থাক, একটু অন্য প্রসঙ্গে আসি। আমরা কোনোদিনও শুনিনি যে বাংলাদেশের চেয়ে ভারতের চিকিৎসা ব্যবস্থা ভালো। আমরা কোনোদিনও শুনিনি বাংলাদেশের ডাক্তারদের চেয়ে ভারতীয় ডাক্তারগণ দক্ষ। আমার যদি ভুল না হয়ে থাকে তাহলে দু হাজার চোদ্দ সালের বারোই জানুয়ারি থেকে দু হাজার উনিশ সালের ছয়ই জানুয়ারি পর্যন্ত বাংলাদেশের স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন ক্যাপ্টেন মনসুর আলীর ছেলে মোহাম্মদ নাসিম। এই পাঁচটি বছরে স্বাস্থ্য খাতের যত বাজেট, তার খুব সামান্য অংশই বাংলাদেশে ব্যবহৃত হয়েছে, বেশিরভাগ পাচার হয়ে গেছে আমেরিকায়, যার জন্য চিকিৎসা ক্ষেত্রে ব্যবহৃত যন্ত্রাংশ সঠিক সময়ে আমদানি করার জন্য প্রয়োজনীয় বরাদ্দ পাওয়া যায়নি। আর সে কারণেই আমাদের ডাক্তারগণ যথেষ্ট দক্ষ হওয়া সত্ত্বেও চিকিৎসা ক্ষেত্রে উপযুক্ত সরঞ্জামাদির অভাবে তাদের পারদর্শিতা প্রদর্শন করতে পারেননি। চিকিৎসা ক্ষেত্রে ব্যর্থ হয়ে কিংকর্তব্য মানুষ মন্দের ভালো হিসেবে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের দিকে যাত্রা শুরু করে, ভারত লাভবান হয়। কিন্তু ভারতে চিকিৎসা করতে গিয়ে এককালীন টাকা পয়সা সংগ্রহ করার কারণে কত মানুষ তাদের সহায় সম্বল হারিয়ে নিঃস্ব হয়েছেন, তার খবর কি আমরা রেখেছি? দর্শক, ওই রাষ্ট্রটি গরিব, যে রাষ্ট্রের মানুষগুলো গরিব। অন্যান্য ক্ষেত্র বাদ দিলাম, এই চিকিৎসা ক্ষেত্রে চিকিৎসা করার জন্য টাকা পয়সা সংগ্রহ করতে গিয়ে কত মানুষ তাদের শেষ সম্বল হারিয়ে তাদের মনের অজান্তেই এই রাষ্ট্রটিকে, এই সম্ভাবনাময় রাষ্ট্রটিকে বিশ্বে গরিব রাষ্ট্রের কাতারে দাঁড় করিয়ে দিয়েছে, তার হিসাব কে রাখে? দর্শক, আজকে মোহাম্মদ নাসিম নেই, তিনি মারা গেছেন, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। কিন্তু বিদেশে, বিশেষ করে আমেরিকায় পাঠানো সেই অর্থ দিয়ে এখন যারা আয়েশি জীবনযাপন করছেন, তাদের ডলারের অভাব নেই, তাদের গাড়ি বাড়ির অভাব নেই, তাদের ব্যবসা বাণিজ্যের অভাব নেই। সংশ্লিষ্টদেরকে বলবো, তাদের আয়ের উৎস কোথায় তা খতিয়ে দেখে আইনগত ব্যবস্থা গ্রহণ করুন, যাতে করে ভবিষ্যতে আর কোনো ব্যক্তি এই দুঃসাহস না দেখায়। দর্শক, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।